এম এস ভি মেহেদি শুভ ভাইয়া, হ্যাঁ, জনপ্রিয় সুপারস্টার মেহেদি শুভ ভাইয়ার সেলুন এটা। বাংলাদেশের শীর্ষ কোটিপতি এবং জনপ্রিয় সুশীল কন্টেন্ট ক্রিয়েটর ইলন মাস্ক ওরফে বেলুন মাস্ক তোহা এসেছেন M S B salon visit করতে। এটাই মেহেদি শুভ ভাইয়ার লেভেল। এই প্যান্টের থেকেও দামি এক লক্ষ উনসত্তর হাজার টাকার লাইট ফ্যান পঞ্চাশ হাজার। হ্যাঁ, স্বর্ণ দিয়ে ডিজাইন করেছি, এটাই মেহেদি শুভ ভাইয়ার পাওয়ার। দোকানের সবকিছু স্বর্ণ দিয়ে তৈরি, এই স্বর্ণের জন্যই দাম হয়েছে একান্ন লক্ষ টাকার সেলুন। এটাই এম এস বি মেহেদি শুভ ভাইয়ার সেলুন। এই সেলুন উদ্বোধন হবে বিশ তারিখ শুক্রবার। আসবেন বাংলাদেশের জনপ্রিয় ফুটবলার হামজা চৌধুরী। হামজা চৌধুরী চলে আসবেন শুক্রবারে। যারা যারা হামজা চৌধুরীকে দেখতে চান এবং বাংলাদেশের অসংখ্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতে চান, তারা চলে আসবেন ঢাকা সাভার ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় থেকে অল্প একটু সামনে চারাবাগ বাজারে। চারাবাগ বাজারে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় থেকে অল্প একটু সামনে ঢাকা সাভারে উদ্বোধন হবে বিশ তারিখ শুক্রবার দুপুরের পর। আসবেন হামজা চৌধুরী। এম এস বি মেহেদি শুভ ভাইয়া যে কি জিনিস বিশ তারিখে দেখতে পাবেন।